এইদিকে দেখছেন বারি ফোর
বারি ফোর, এটা কিন্তু একটা টপ কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে চলছে, খুব ভালো।
কমার্শিয়াল ভ্যারাইটি। হুম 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 হুম।
বারি ফোরের চারা আছে, ফলন ভালো।
আর দাদা ফলনও তো খুব ভালো, খুব ভালো। এই বারি ফোরের দামটা দাদা
বারি ফোর একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় বারি ফোর পেয়ে যাবেন। দেখুন এখন দেখতে পাচ্ছেন দাদা কিউ যাই।
কিউ যাই, দারুণ সাইজ, খেতেও সেই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তাও কেমন সাইজ একটু আন্দাজ দিন।
এক কেজি, এক কেজি, দারুণ সাইজের।
এক কিলো, তাহলে বুঝতে পারছেন এক একটা আমের সাইজ এক কিলো। আচ্ছা দাদা টবে করলে কি সাইজটা আসবে?
তবে বড় সাইজের টব হতে হবে, ছোট টবে কি আর আসবে?
আচ্ছা তাহলে আসবে,
খাবারটা ঠিক পরিচর্যা করলে নিশ্চয়ই আসবে।
নিশ্চয়ই আসবে। তার পাশে দেখছি টমি অ্যাটকিং, টমি অ্যাটকিং।
টমি অ্যাটকিং,
দেখুন প্রজাতিগুলো সব টপ লেভেলের ভ্যারাইটি গুলো আপনাদের দেখানো হচ্ছে।
ফ্লোরিডার ভ্যারাইটি, ফ্লোরিডার ভ্যারাইটি একদম।
টমি অ্যাটকিং দাদা প্রাইস কি আছে এটার? চারাগুলো যদি নেয় দুশো টাকা।
টমি অ্যাটকিং দুশো টাকা।
এটা দেখছেন বড় বড় হাইটের চারা।
কেনসিংটন প্রাইড,
আচ্ছা বড় বড় হাইটের চারা দেখতে পাচ্ছেন, চারা বলা ভুল, গাছ। আর দেখুন তিন চারটে করে ব্রাঞ্চ।
কেনসিংটন প্রাইডের চারা আছে এগুলো সব,
দাদা দাম এটার দুশো টাকা।
এটা দুশো টাকা।
বন্ধুরা এদিকে এবার দেখছেন বড় বড় হাইটের, প্রায় পাঁচ ছ ফুট হাইটের কাটিমন ম্যাঙ্গো, খুবই জনপ্রিয় একটি আম। দাদা কাটিমন এগুলো, এগুলোর এত বড় বড় চারা কি সেল করার জন্য রয়েছে?
কাটিমন এগুলো এই বেডটা, এই বেডটাই পুরো কাটিমন। হ্যাঁ, এগুলো কাউন্টার সেল হবে,
আচ্ছা কাউন্টার সেল। কি দাম কি থাকবে এগুলোর?
ওগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর যেটা দেখছি আপনার হাতে এগুলো ছোট কাটিমন একশো টাকা, একশো টাকা।
আর এইগুলো সুন্দর ব্রাঞ্চ গাছ, এগুলো এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা।
দেখুন চারা নিয়ে কোনো কথা হবে না, যত স্টক চাই আপনাদের কিন্তু নিমেষেই পেয়ে যাবেন। কি দাদা পাবে?
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
একদম। আর হোলসেলে নিলে কি একটু প্রাইসটা কমে যাবে?
হ্যাঁ,
একদম। বিএন সেভেন দেখছেন, খুবই ভালো একটি ভ্যারাইটি আমের ভিতরে বিএন সেভেন। চারার স্টক দেখা দেখাতে পারছি আপনাদের কত স্টক রয়েছে। হ্যাঁ এছাড়াও আরো প্রচুর স্টক রয়েছে, আপনারা আগে থেকে একটু কন্ট্যাক্ট করবেন। দাদা বিএন সেভেন এর দামটা একটু দর্শকদের বলুন।
বিএন সেভেন তিনশো টাকা, ছোটো গাছ নিলে একটু কম হবে।
ছোট গাছ নিলে কম হবে, আর বড় গাছ নিলে তিনশো টাকার বিনামূল্যে বিনিময় পেয়ে যাবেন। বন্ধুরা এখন চলে এসেছি মাদার বাগানে। অ্যাকচুয়ালি মাদার plants, যারা অনেকে বলেন যে নার্সারিতে যাচ্ছি চারা নিচ্ছি কিন্তু মাদার গাছ নেই, কি পারপাসে ফল হবে বা অনেকে বলতে পারেন না। দেখুন এখন সরাসরি মাদার বাগানে চলে এসেছি, আপনাদের কিছু মাদার গাছ দেখাই। দেখুন দেখতে পাচ্ছেন mango varieties দাদা আম বাগান তাই তো?
এই এই এক বিঘেটা পুরো আম বাগান আছে, তারপরে আরেক বিঘে আছে, ওটা আলাদা,
আচ্ছা ওটা কি রয়েছে?
ওটা লেবু আছে, লঙ্ঘন আছে, এটা পুরোটাই আম,
হ্যাঁ হুম হুম। আচ্ছা ম্যাঙ্গো, এই যে আমের যে মাদার গাছ এখন রয়েছে বাগানে, এটা বললেন এক বিঘায় কতগুলো গাছ রোপণ করেছেন এবার, মানে করা রয়েছে?
এটা এক বিঘাতে আছে। এখানে আছে সাতচল্লিশটা ভ্যারাইটি আছে, গাছ অতটা করা নেই।
হুম সাতচল্লিশটা মাদার গাছ।
এবং গ্যাপটা দেখতে পাচ্ছেন চার ফুটে, চার পাঁচ ফুট, চার ফুট আর এদিকে পাঁচ ফুট দেওয়া আছে,
গ্যাপটা একটু দেখাই আপনাদের, দেখুন এইদিকে পাঁচ ফুট, মানে চওড়ায় পাঁচ ফুট আর এইদিকে আড়াআড়ি ভাবে চার ফুট, তাই তো?
চার ফুট।
দেখুন প্রত্যেকটি গাছ আপনাদের নিচু করে দেখানো হচ্ছে। দেখুন একটা আইডিয়া, যারা নতুন, যারা এরকম কমার্শিয়াল ভাবে চাষ করবেন, দেখুন কি দাদা করতে পারে একদম।
হ্যাঁ অবশ্যই, এই গাছেই তো প্রচুর ফল হয়েছিল এবার।
আর যাদের এই সমস্ত বিজনেস করতে চান তাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখতে পাচ্ছেন এক একটা গাছের হানি dew Three test.
এটা হানিডু আম, এটা three test. এদিকে গেলে আরো দেখতে পাবেন প্রচুর প্রচুর।
দেখুন এখন কিন্তু আম নেই, এখন অফ সিজন, এখন তো আম থাকবেই না। তো আপনাদের গাছগুলো একটু দেখাই, গাছগুলো দেখান।
এই যে পুনিং পুনিং করে দেওয়া হয়েছে, কত ব্রাঞ্চ দেখুন, ব্রাঞ্চের গাদা প্রত্যেকটা গাছ।
প্রচুর প্রচুর ব্রাঞ্চ, প্রচুর ব্রাঞ্চ। আর যেমন কি দাদা বললেন সাতচল্লিশটি ভ্যারাইটি, আহ সাতচল্লিশটি ভ্যারাইটি রয়েছে। আহ দেখার মতন কিছু গাছ আপনাদের দেখাই। দেখুন অজস্র আমের কিছু মাদার, দেখতে পাচ্ছেন এক একটি গঠন। দেখুন দেখুন, উম সুন্দর সুন্দর সুন্দর। এক কথায় আপনারা এই নার্সারিতে আসলে প্রথমে মাদার গাছ দেখবেন, মাদার গাছ দেখে আপনারা চারা নিন এক কথায়। এবার দাদা এদিকে কি কি গাছ রয়েছে?
এটা কাঁঠাল গোল্ড, কাঁঠাল গোল্ড চারার দিকে হয়তো আর যাওয়ার সময় হবে না, ওয়েদার খুবই বুঝতেই পারছেন, একটু আগেই বৃষ্টি হচ্ছিল।
কাটল গোল্ড। হ্যাঁ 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 ওয়েদারটা কিন্তু একদম।
কাঁঠাল গোল্ড কিন্তু থাই টু মালটা আমরা যেমন খেলাম, থাই টু মালটার থেকে আমি বলবো মিষ্টি একটু বেশি, মিষ্টি বেশি, কিন্তু সাইজটা ছোট হয়, সাইজটা ছোট হয়।
আচ্ছা, মিষ্টি বেশি। আর সাইজটা কি দাদা? হ্যাঁ ছোট, থাইটুর পরিমাণে কম হয়।
কাঁঠাল গোল্ড অ্যালিমো রুটস্টকের উপর চারা আছে প্রচুর।
হুম হুম। এই যে দাদা গ্রো ব্যাগ উপরে দেখছি Jio fibre grow bag ready করেছেন, এগুলো কি সেলের জন্য নাকি এমনি আপনি পারপাস?
হ্যাঁ, পর্যাপ্ত দাম পেলে আমার এর মাদার মাটিতে আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ, এটা ঠিকঠাক দাম পেলে দিয়ে দেবো।
বাহ বাহ, দেখুন তাছাড়া দেখতে পাচ্ছেন এই দেখুন
লঙ্গনের একটা বিখ্যাত ভ্যারাইটি, অন্তত কালারের জন্য বিখ্যাত তো বলতেই হবে, ব্ল্যাক লঙ্গন, চারা অ্যাভেলেবেল আছে।
লঙ্ঘনের বিখ্যাত, দারুণ দারুণ, পাতাটা দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে। ব্ল্যাক লঙ্ঘন, দামটা কি আছে দাদা এটা?
দামটা দেখতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কেউ হাই করলে আমি তাদেরকে পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো।
প্রাইস ডিটেলস বলে দেবেন।
ওখানে হোয়াটসঅ্যাপে সব কি গাছ আছে, কি দাম আছে, প্রত্যেকটা রেডি করা আছে।
একদম
Nine zero double eight one seven seven eight seven zero এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, আমি পিডিএফ ফাইল পাঠিয়ে দেবো।
একদম পাঠিয়ে দেবেন। এবার দেখছেন
ভিয়েতনাম জাম্বো লঙ্গন বর্তমানে লঙ্গনের জগতে একেবারে টপ
টপ, যেটা লঙ্ঘনের টপ ভ্যারাইটি।
টপ চলছে। ভিয়েতনাম জাম্বো লঙ্গন প্রচুর ফল হয়, প্রচুর ফল হয়, মানে পাতা দেখা যায় না এত ফল।
আচ্ছা, ফলের সাইজ কি তুলনামূলক বড় হয়?
ফলের সাইজও সুন্দর, কিন্তু এর একটাই প্রবলেম, একবার হয়।
একবার হয়। আচ্ছা, এর দাদা দামটা একটু ক্লিয়ার করুন। এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
এটা দেখছেন red ping pong, পাতাটা অনেকে চিনলে হুম সুন্দর, হুম
red ping pong, তা তিনবার হয়, অনেক সুন্দর খেতে এবং দেখতে তো অবশ্যই। এখন রোদ্দুর নেই বলে তবুও দেখুন কালারটা একদম পুরো লাল হয়ে যায়।
সত্যি ও হ্যাঁ লাল হয়ে যাবে, ঠিক ঠিক।
পিং পং এর তিনটে ভ্যারাইটি আছে, তিনটেই সুন্দর, তবে এটা একেবারে লেটেস্ট, সেজন্য তো অবশ্যই একটু সুন্দর হবে, দামটা বেশি আছে এটা।
হুম হুম সুন্দর হবে। আর দামটা বেশি আছে। দেখুন বন্ধুরা, যেটা দেখছেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন এটা কি রয়েছে। একদমই ব্রাজিলিয়ান উড দেখছেন আপনারা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি এক একটা চারার, উঠাচ্ছি না, দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটির চারা কেমন দাম রেখেছেন এগুলো?
এগুলো দেড়শো টাকা করে দাম। কেউ যদি হোলসেল নিতে চায় তাদের জন্য রেট কম হবে।
দেড়শো টাকা। হ্যাঁ হ্যাঁ দেখুন মাত্র দেড়শো টাকায় ব্রাজিলিয়ান উড। আর হাতে দেখছি দাদা চাইনিজ লঙ্ঘন, দেখুন।
চাইনিজ লঙ্ঘন, খুব বেশি চারা এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, হাতে গোনা কয়জনকে দেওয়া সম্ভব হবে।
হুম হুম আচ্ছা, হুম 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 হুম
চাইনিজ লঙ্ঘন এটিও কিন্তু একবার হয়, কিন্তু প্রচুর ফল হয়।
হ্যাঁ
সবাই জানি চাইনিজ লঙ্ঘন মানে যারা গাছ ভালোবাসে, আর চাইনিজ লঙ্ঘনের জানে না, এটা হতে পারে না।
হ্যাঁ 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 <laughs> একদম।
দেখুন এখন দেখতে পাচ্ছি দাদা এটা কি রয়েছে?
নামতং তাও, থাইল্যান্ডের টপ কমার্শিয়াল এবং বিখ্যাত ভ্যারাইটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফলের সাইজও সুন্দর, টিএসএইচ ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ এবং হলুদ কালার হয়, সাইজও ভালো,
আপনাদের কাছ থেকে গাছটি দেখাচ্ছি। হ্যাঁ বলুন। তিরিশে ছাব্বিশ সাতাশ, দেখুন। হুম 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 সাইজও ভালো আর অসাধারণ আম একদমই।
অসাধারণ একটি আম।
আর প্রাইস কি রয়েছে এগুলো? একদম নিত্য নতুন ভ্যারাইটি।
এটি এখন একদম নিত্য নতুন আমের প্রচুর ভ্যারাইটি আছে, প্রত্যেকটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এ- এটার দামটা বলুন একটু।
এটা এটা সাতশো টাকা।
সাতশো টাকা। একদম ইউনিক প্রজাতির একটি ম্যাঙ্গো। আপনারা যারা এই ধরনের প্রজাতি কালেকশন করতে চান, আহ, এই সমস্ত গাছ নিতে পারেন। দেখতে পাচ্ছি প্রচুর পেয়ারার চারা রেডি করা হয়েছে। দাদা এটা কি ভ্যারাইটি রয়েছে?
এটা গোল্ডেন এইট, প্রত্যেকটা ট্যাক্সও আছে।
গোল্ডেন এইট।
এটা অ্যাকচুয়ালি গোল্ডেন এইট কিন্তু টপ কমার্শিয়াল ভ্যারাইটি একদম। পেয়ারা যারা কমার্শিয়াল ভ্যারাইটি করতে চাইছেন, যারা ধান আলু চাষ করা বাদ দিয়ে অল্প দিনেই কিছু রেজাল্ট চাইছেন, যে এটা ধান আলুটা বাদ দিলে তিন মাসে একটা ইনকাম আসতো, সেটা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা গোল্ডেন এইট করতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, তিন মাসে পাবেন না, ছ মাসে ভালো রেজাল্ট পাবেন।
এই এই চারাটা বলুন।
এবং গোল্ডেন বা পেয়ারা তো অসাধারণ মার্কেট এখন,
একদম খুবই ভালো মার্কেট চলছে। যারা পেয়ারা নিয়ে বিজনেস করতে চান বা যে কোনো এই প্রজাতিটা লাগাতে পারেন, গোল্ডেন এইট আপনাদের আগেও বলেছি খুবই ভালো একটি ভ্যারাইটি। আর দাদা আহ, ব্যক্তিগতভাবে বললেন এর রেজাল্ট খুবই ভালো।
একদম দারুণ রেজাল্ট গোল্ডেন।
এটা দাদা চারাগুলো কি দাম রয়েছে এগুলো?
চারাগুলো এমনি খুচরো পঞ্চান্ন, যদি কেউ বেশি করে নিতে চায় সেক্ষেত্রে কম হবে।
খুচরো পঞ্চাশ কমে যাবে।
খাও মানি থাইল্যান্ডের একটা নতুন ভ্যারাইটি, এগুলো সবই থাইল্যান্ডের বিখ্যাত ভ্যারাইটি। আর থাইল্যান্ড তো আমে অনেক এগিয়ে, প্রচুর আমের ভ্যারাইটি তাদের আছে।
হুম, একদম
তো খাও মানি একটা একটা নতুন কালেকশন আমার,
একদমই নতুন। আহ, আমিও নতুন শুনলাম এই প্রজাতিটা, খাও মানি।
খাও মানি।
দেখতে পাচ্ছেন একদম unique collection প্রচুর।
মায়ানমারের একটা আরো সুন্দর ভ্যারাইটি স্যান্টালুন।
আচ্ছা, স্যান্টালুন। আর দাদা যে কটি গাছ দেখাচ্ছে প্রত্যেকটি তো গ্রাফটিং এর না?
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গাছ গ্রাফটিং এর সুন্দর গাছ আছে।
গ্রাফটিং এর। আচ্ছা আচ্ছা,
স্যান্টালুন
পেয়ারটা আপনাদের দেখাই, স্যান্টাল হাই টু এক, তাই তো?
খাইতে এটা এটাও থাইল্যান্ডের নতুন ভ্যারাইটি এবং অসাধারণ সুন্দর চারা। যারা মাদার করবেন ভাবছেন, এ ধরনের গাছ কিন্তু একবারে মাদারের জন্য আইডিয়া।
এগুলো বসাতে পারেন তাই তো? রেজাল্ট ভালো। আহ, দামটা দাদা কি রয়েছে এগুলো?
খাইতুকের সম্ভবত সাড়ে আটশো কি নশোর মধ্যে।
সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে রয়েছে এই গাছটি। তারপরে আপনারা দেখছেন ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড প্রচুর চারা অ্যাভেলেবেল আছে। তার আগে বলবো বেডটা একটু দেখাতে।
রাজার
ব্ল্যাক ডায়মন্ডের
পেয়ারার অ্যাকচুয়ালি রাজা বলা হয় ব্ল্যাক ডায়মন্ড অ্যাকচুয়ালি। দেখুন
অনেক সুন্দর রেজাল্ট হচ্ছে আমাদের এখানে, এবং আপেলের থেকে ভালো খেতে।
আপেলের থেকে
পেয়ারা মানেই আপেলের থেকে অনেক বেশি পুষ্টিগুণ আমরা সবাই জানি, আর আপেলের থেকে খেতেও ভালো এই কিন্তু ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড। দাদা এর প্রাইস কি আছে ব্ল্যাক ডায়মন্ড?
ব্ল্যাক ডায়মন্ড তিনশো টাকা, সুন্দর সুন্দর গাছ তিনশো টাকা।
তিনশো টাকা। এত সুন্দর, সত্যি সুন্দর দেখানো হচ্ছে, সুন্দর কিনা আপনারাই কমেন্টে জানাবেন।